প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সোনামণিদের নিয়ে ভালো আছেন। আমাদের অনেক বাবা মা প্রশ্ন করেন যে পবিত্র রমজান মাস, এই রমজান মাসে দুগ্ধদানকারী মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবেন কিনা বা বুকের দুধ কিভাবে দিবেন, খাওয়ালে কোনো সমস্যা আছে কিনা। তো আমি বলবো আপনার রমজান মাসে দুগ্ধদানকারী মা, একজন দুগ্ধদানকারী মা অবশ্যই বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবেন। তবে কিছু নিয়ম মাকে ফলো করতে হবে, খাওয়ার একটু নিয়ম করে খাবার দাবার খেতে হবে। সেই নিয়মগুলো আমি এখন আপনাদেরকে একটি একটি করে বলবো। যদি বাচ্চার বয়স 6 মাসের বেশি হয় তাহলে তো কোনো অসুবিধা নেই, কারণ এই 6 মাস বয়সে বেশি বয়সী বাচ্চা বুকের দুধের পাশাপাশি অন্যান্য বাড়তি খাবার খেয়ে অভ্যস্ত, কাজেই এই বাচ্চার তেমন একটা অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু 6 মাস পর্যন্ত যে বাচ্চারা শুধু মায়ের বুকের দুধের উপর নির্ভরশীল, তাদের ক্ষেত্রে কি করবেন? তাদের ক্ষেত্রেও আমি বলবো মা বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবেন, কিন্তু একটি সমস্যা হচ্ছে মা বুকের দুধ যেন ঠিক মতো পায় বাচ্চা, সেজন্য মাকে কিছু নিয়ম ফলো করতে হবে। যেমন আপনার সেহরি এবং ইফতারে একজন দুগ্ধদানকারী মা একটি সম্পূর্ণ মিল, একটি সুষম খাদ্য, পুষ্টিকর খাদ্য, সেটি হতে পারে ভাত বা খিচুড়ি, ডাল, মাছ বা মাংস, সবজি ইত্যাদি সমন্বয়ে একটি সুষম খাদ্য গ্রহণ করবেন সেহরির সময়। পাশাপাশি সেহরির সময় মা প্রচুর পরিমাণে পানি পান করবেন, পানির পাশাপাশি শরবত, ফলের রস এগুলো খাবেন। একইভাবে ইফতারে মা বেশি ভাজা পোড়া না খেয়ে বাসায় তৈরি যে কোনো একটি খাবার খাবেন, কারণ বেশি ভাজা পোড়া খেলে মায়ের হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, তখন বাচ্চাকে মা অসুস্থ হলে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোতে ব্যাঘাত ঘটতে পারে। একইভাবে আপনি ইফতারের সময় প্রচুর পরিমাণ পানি পান করবেন এবং পানির পাশাপাশি শরবত বা অন্যান্য ফলের রস এগুলো পান করবেন। এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত এই সময়টাতে একজন দুগ্ধদানকারী মা ঘন ঘন পানি পান করবেন। আমি বলি 1 ঘন্টা পারলে যদি পারেন আপনারা 1 ঘন্টা পর পরই পানি খাওয়ার অভ্যাসটি গড়ে তুলবেন, তাহলে আপনার বাবু ঠিক মতো বুকের দুধ পাবে এবং এই রমজান মাসে আপনার বাবুকে দুগ্ধ দান করতে কোনো অসুবিধার সম্মুখীন আপনি হবেন না। আর একটি বিষয় যেটি খেয়াল রাখবেন সেটি হচ্ছে যেসব বাচ্চা শুধু 6 মাস বয়সী বাচ্চা পর্যন্ত যেসব বাচ্চা শুধুমাত্র বুকের দুধের উপর নির্ভরশীল, তাদের একটু প্রস্রাবটা খেয়াল রাখবেন। দৈনিক 24 ঘন্টার মধ্যে বা আপনার বাবুর প্রস্রাব 6 বার হচ্ছে কিনা এটি একটু মাথায় রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।